চরম সুখবর দিল পুতিন, বিশ্বের চোখ এখন ভারতের দিকে। বন্ধুরা, Proud Bengali র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত ও রাশিয়ার সম্পর্কের ইতিহাস অত্যন্ত গভীর এবং দীর্ঘস্থায়ী। স্বাধীনতার পর থেকেই এই দুটি দেশ একে অপরের প্রতি মৈত্রীপূর্ণ মনোভাব দেখিয়ে এসেছে। যদিও কালের পরিক্রমায় বৈশ্বিক রাজনীতি বহু পরিবর্তনের সাক্ষী হয়েছে, ভারত ও রাশিয়ার বন্ধন সবসময় শক্তিশালী থেকেছে। বিশেষত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নেতৃত্বে এই সম্পর্ক আরও গভীর ও বহুমুখী হয়েছে। মোদী পুতিন যুগে ভারত রাশিয়ার সম্পর্ক শুধু ঐতিহ্যবাহী মৈত্রীপূর্ণতার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি পরিণত হয়েছে একটি বিশেষ এবং প্রাধান্যপূর্ণ কৌশলগত অংশীদারিত্বে। অর্থনীতি, প্রতিরক্ষা, জ্বালানি, বিজ্ঞান ও প্রযুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে এই দুই দেশের সহযোগিতা এক নতুন মাত্রা পেয়েছে। ভারতের জন্য রাশিয়া শুধুমাত্র একটি কৌশলগত মিত্র নয়, বরং একটি নির্ভরযোগ্য বন্ধু, যার সাথে তার বহু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অভিন্ন স্বার্থ বিদ্যমান। সাম্প্রতিক সময়ে বিশেষ করে মোদী ও পুতিনের সরাসরি উদ্যোগে দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক আরও গভীর হয়েছে। কৃষি, খাদ্য, সার এবং শক্তি খাতে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। একই সঙ্গে নতুন বাণিজ্যিক রুট যেমন উত্তর দক্ষিণ পরিবহন করিডোর নিয়ে কাজ চলছে, যা কেবল ভারত ও রাশিয়ার মধ্যকার বাণিজ্য নয়, বিশ্বব্যাপী সংযোগ বৃদ্ধির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দুই দেশের আর্থিক সম্পর্কেও বড়সড় পরিবর্তন এসেছে। তৃতীয় পক্ষের মুদ্রার উপর নির্ভরশীলতা কমাতে জাতীয় মুদ্রা ব্যবহার করে লেনদেন বাড়ানোর যে উদ্যোগ নেওয়া হয়েছে তা আর্থিক স্বায়ত্তশাসনকে শক্তিশালী করছে। মোদি পুতিন সম্পর্কের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কূটনৈতিক বোঝাপড়া। জটিল আন্তর্জাতিক পরিস্থিতিতে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন সংঘাতের প্রেক্ষাপটে ভারত তার নিরপেক্ষ অবস্থান বজায় রেখে সব পক্ষের সঙ্গে সম্পর্ক রক্ষা করে চলেছে। প্রধানমন্ত্রী মোদীর শান্তি ও স্থিতিশীলতার বার্তা এবং তার মানবিক দৃষ্টিভঙ্গি আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছে। ভারত রাশিয়া সম্পর্কের এই উন্নয়ন কেবল দুই দেশের জন্য নয়, আঞ্চলিক এবং বৈশ্বিক স্থিতিশীলতার জন্যেও গুরুত্বপূর্ণ। একবিংশ শতাব্দীর এই সময়ে এই সম্পর্ক নতুন দিগন্ত উন্মোচন করছে এবং ভবিষ্যতের অনেক সম্ভাবনার পথ খুলে দিচ্ছে। বন্ধুরা, পুরো খবরটির গভীরে যাব, তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, আমেরিকা ও রাশিয়ার মধ্যে ভারতের প্রকৃত বন্ধু আপনি কাকে মনে করেন? লিখে জানান কমেন্ট বক্সে।
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শীঘ্রই ভারত সফরে আসার পরিকল্পনা করছেন, যা রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর তার প্রথম ভারত সফর। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এই সফরের কথা নিশ্চিত করেছেন, যদিও নির্দিষ্ট তারিখ এখনও চূড়ান্ত হয়নি। পুতিন শেষবার ভারত সফর করেছিলেন 2021 সালের 6ই ডিসেম্বর, যখন তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে 21তম ভারত রাশিয়া বার্ষিক সম্মেলনে যোগ দিয়েছিলেন। এই সফরটি ভারত ও রাশিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক আরও মজবুত করার একটি সুযোগ হিসাবে দেখা হচ্ছে। রাশিয়া এবং ভারতের সম্পর্ক দীর্ঘদিনের এবং এটি ঠান্ডা যুদ্ধকালীন সময় থেকেই সুদৃঢ়। 2014 সালে মোদির ক্ষমতায় আসার পর পুতিন ভারত সফর করে পুরনো সম্পর্ক পুনরুজ্জীবিত করেন। সাম্প্রতিক সময়ে উভয় দেশের মধ্যে বাণিজ্য ও কৌশলগত অংশীদারিত্ব গভীরতর করার উদ্দেশ্যে 2030 সালের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য 100 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত করার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। এবছরের শুরুতে প্রধানমন্ত্রী মোদী রাশিয়া সফরে গিয়েছিলেন এবং পুতিনের সাথে দুইবার দ্বিপাক্ষিক আলোচনা করেন। তারা কৃষি, খাদ্য, সার এবং নতুন লজিস্টিক করিডোর নিয়ে কাজ করার জন্য একটি বিস্তৃত রোডম্যাপ গ্রহণ করেন। উভয় দেশ জাতীয় মুদ্রা ব্যবহার করে লেনদেন বাড়ানোর পরিকল্পনাও নিয়েছে, যা তৃতীয় পক্ষের মুদ্রার ওপর নির্ভরশীলতা কমিয়ে আর্থিক স্বায়ত্তশাসন বৃদ্ধিতে সহায়তা করবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে ভারত নিরপেক্ষ অবস্থান বজায় রেখেছে। প্রধানমন্ত্রী মোদী পুতিনের সাথে বৈঠকে সমস্যাগুলো শান্তিপূর্ণ উপায়ে সমাধানের পক্ষে ভারতের অবস্থান পুনর্ব্যক্ত করেছেন। তিনি মানবিকতাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শান্তি ও স্থিতিশীলতা স্থাপনের প্রতি ভারতের সমর্থন ব্যক্ত করেছেন। এই সফরটি দুই দেশের মধ্যে দীর্ঘদিনের অংশীদারিত্বকে আরও শক্তিশালী করতে পারে এবং বিভিন্ন ক্ষেত্র, বিশেষত অর্থনীতি ও কৌশলগত ক্ষেত্রে সহযোগিতার নতুন দিগন্ত উন্মোচনের সম্ভাবনা তৈরি করছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আমেরিকা ও রাশিয়ার মধ্যে ভারতের প্রকৃত বন্ধু আপনি কাকে মনে করেন, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।